অল্প খরচে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনার বাজেট অল্প থাকলে আপনি এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে আধুনিক 3 রুমের একতলা বাড়ি নির্মাণ করতে পারেন খুবই অল্প বাজেটের মধ্যে। তো দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 950 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, অসংখ্য সুন্দর মানের একটি বড় সড়ো ডাইনিং, একটি স্টেয়ার রুম, একটি টয়লেট, একটি কিচেন। বাড়িটা নির্মাণের জন্য কত টাকা খরচ হয়েছে ফাউন্ডেশন থেকে এখনো পর্যন্ত যতটুকু কাজ আপনারা দেখছেন, হিসাবটি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন এবং কিভাবে এই বাড়িটি কত মিলি রডের উপর ফাউন্ডেশন কাজ করা হয়েছে সমস্ত বিষয়টি সুন্দরভাবে বোঝানো হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখে নিতে পারলে। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে মোট 7,30,000 টাকা। তো 7,30,000 টাকার বাজেটে ফাউন্ডেশন কমপ্লিট করতে পারবেন, লিন্টনের উপরে গাঁথনি, মতলব ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজ কমপ্লিট করতে পারবেন। বাড়িটার টোটাল দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 30 ফিট। তো এটা হলো মেন গেট, মেন গেটের সাইজ 8 ফিট। সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে দুইটা বেলকনি। তো এটা হলো মেন গেট, পিছন সাইডে পাবেন ডাইনিং এবং একটি রুম, এবং একটি রুমের সাথে পাবেন একটি কিচেন ও টয়লেট। তো সামনের দুইটা রুম আগে ভিজিট করে দেখবেন রুমের ভিতর কি পরিমাণ জায়গা এবং বিমের মিডিল পয়েন্ট থেকে কিভাবে গাঁথনিগুলো করা হয়েছে, কত ফিট বাই কত ফিট রুমের সাইজ সুন্দরভাবে বুঝে নেবেন। তো এই রুম সামনের দিকে, রুমের ভিতর রাখা হয়েছে একটি জানলা, 7 ফিট গাঁথনি করে লিন্টন কমপ্লিট করা হয়েছে। বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত গাঁথনি করা হয়েছে 9 ফিট 6 ইঞ্চি। তো আমরা আমাদের মতো রুমের সাইজ করেছি এবং ছাদের হাইটটা রাখা হয়েছে 9 ফিট 6 ইঞ্চি। আপনারা আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে করে নেবেন। তো এটাও সামনের একটি রুম, রুমের সাইজ 12 ফিট বাই 14 ফিট এবং এই রুমেও দুইটা জানলা। দর্শক, খেয়াল করে সমস্ত স্টেপটা ফলো করবেন, তা না হলে কিন্তু আপনি অল্প বাজেটে সুন্দর মানের বাড়ি নির্মাণ করতে পারবেন না। কেননা এই বাড়িটার এখন ছাদ দেওয়া হবে। তো দর্শক, ফাউন্ডেশন থেকে এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের বাজেটের প্রয়োজন পড়বে 10 লক্ষ টাকা। তো 10 লক্ষ টাকার বাজেটে আপনারা কিন্তু সুন্দর মানের তিনটা বেডরুম পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এটা হলো ডাইনিং। ডাইনিং এর জায়গাটা আছে প্রচুর পরিমাণ। দর্শক, একটু খেয়াল করে দেখবেন, ডাইনিং এর এক সাইডে স্টেয়ার রুম এবং অপর সাইডে একটি বেডরুম এবং বেডরুমের সামনে আছে একটি কিচেন। তো এই পিছনের রুমের সেম একই সাইজ 12 ফিট বাই 14 ফিট এবং এই কিচেনের পাশেই আছে একটি টয়লেট। তো প্রথমত রুমটা ভিজিট করে দেখবেন, সেম একই প্রসেসে তিনটা বেডরুমের সাইজ রাখা হয়েছে, দেখে নিন। এখন এই বাড়িটার ছাদ দেওয়া হবে। দর্শক, 900 স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের জন্য 900 কেজি রডের প্রয়োজন এবং সিমেন্টের প্রয়োজন পড়ে 60 ব্যাগ ছাদ ঢালাই পর্যন্ত এবং 900 স্কোয়ার ফিট ছাদের 3500 ইটের খোয়ার প্রয়োজন। এবং এটা হলো টয়লেট, রান্নাঘর, রান্নাঘরের পিছনেই আছে টয়লেট, অ্যাটাচ টয়লেট। তো ডাইনিংয়ের ভিতরে কিন্তু মানে খুবই সুন্দর পরিমাণ জায়গা আছে। তো এই ডাইনিংয়ে কিন্তু একটি ভীম দেওয়া হবে ছাদের নিচেই। তো এই বাড়িটার যেভাবে ফাউন্ডেশন কাজগুলো করা হয়েছে আপনারা একটু খেয়াল করে দেখবেন। 4 ফিট বাই 4 ফিট ব্যাচগুলো অবশ্যই কাটবেন এবং প্রাপ্ত বয়স্ক লোক দ্বারা ব্যাচগুলো সুন্দরভাবে পরীক্ষা করে দেখবেন 16 মিলি রড দিয়ে, যে আসলে রডটা আরামসে মাটির ভিতরে ঢুকে যাচ্ছে কিনা। তার পরবর্তীতে 1 ফিট লেভেল করে বালি দিতে হবে। দেওয়ার পরে আমরা সলিং দিয়েছি, আপনারা সিসি ঢালাই দিবেন, সেই ক্ষেত্রে কাজটি আরও ভালো হবে। এবং 3.5 ফিট বাই 3.5 ফিট ব্যাচের জালি করবেন, তাও 12 মিলি রড, এবং ব্যাচগুলো বাঁধবেন 5 ফিট সেন্টার টু 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এর পরবর্তীতে ব্যাচটি ঢালাই দিবেন ম্যাক্সিমাম 12 ইঞ্চি বা 13 ইঞ্চি এবং পুটিং কলমের সাইজ দিবেন 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। প্রতিটা আউটের কলম মানে সাইডের কলমে 4 পিস করে 12 মিলি রড দিবেন, 16 মিলি রড দিবেন, মিডিলের কলমে 4 পিস 6 পিস করে 16 মিলি রড দিবেন এবং ভীমের নিচে 5 ইঞ্চির গাঁথনি দিয়ে এভাবেই রড বেন্ডিং করে ভীমটি ঢালাই দিবেন। ম্যাক্সিমাম 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি ভীমের রড ইউজ করবেন, 4 পিস 16 মিলি 8 মিলি রডের রিং।